খাওয়া দাওয়ার পর আবার আমরা বেরিয়ে পড়লাম যোধপুরের উদ্দেশ্যে। যোধপুর দুর্গ প্রথমে দেখব, তারপরে যোধপুর দুর্গ দেখার পর আমরা যাব হোটেলে। তো যোধপুর হোটেলে যেখানে হোটেল বুক করা হয়েছে সেখানে আমরা রাতটুকুই থাকবো, তারপরে আবার সকালবেলা বেরিয়ে পড়ব অন্য জায়গার উদ্দেশ্যে। দূর থেকেও অনেক দুর্গের মতো কী সব পাহাড়ের উপরে দেখা যাচ্ছে।
এই যে বহুদিন বাদে আমরা জল দেখলাম, এক সপ্তাহ বাদে, এক সপ্তাহ বাদে জল দেখলাম। আমরা যাচ্ছি এবার যোধপুরের দিকে, যোধপুর প্যালেসের দিকে। তো রাস্তার পথে শুধু মার্বেলের পাহাড়, পুরো পথটা, বেশিরভাগ পথটাই মার্বেলের পাহাড়। এই যে চারিদিকে শুধু মার্বেলের পাহাড় আর মিডিল দিয়ে রাস্তা। এই যে দূরে দেখা যাচ্ছে একটা দুর্গ, চারিদিকে দেখছি এরকম। এটা দুর্গের উপরে উঠছি এবার, বাসে করে দুর্গের উপরে উঠছি। এই যে শুরু হয়ে গেছে এখান থেকে দুর্গ। দুর্দান্ত। ও বাবা, এতখানি দুর্গ ঘুরতে পারবো পুরোটা?
আচ্ছা ঠিক আছে, আজকে পড়ে নাও, কালকে।
যোধপুর ফোর্ট অপূর্ব, অপূর্ব।
ये अलाउ नहीं है अंदर।
এটা প্রথমে ঢোকার পরেই এরকম ভিউটা। আর এখানে একটা ইনফরমেশন দিই, ট্রাইপড নিয়ে এখানে ঢুকতে দেওয়া হয় না। ওই যে দূরে শহরটা দেখা যাচ্ছে পুরো। এটা চারিদিকের ভিউ ঢোকার পরে। এটা গেট, গেটে কোনো টিকিট নেয়নি, কোনো রকম টিকিট কাটতে হয়নি, কিন্তু টাইম এইটাই। আমরা যে ঢুকলাম, এই দাঁড়াও না, আমরা যে ঢুকলাম এটাই কটা অবধি টাইম বললো ঢোকার?
শুনিনি আমি।
এখন কটা বাজে বলবে তো?
3:40।
3:40, মানে 4টে অবধি ঢোকার টাইম তাহলে। কারণ আমাদের তাড়াতাড়ি করে ঢুকিয়ে দিল ভিতরে, এরপর আর অ্যালাউ নেই বললো ভিতরে ঢোকার। এই দিকটা যাচ্ছি, এদিক থেকে এরকম ভিউটা চারিদিকে, এরকম চারিদিকটা। আর ওই দূরে শহর দেখা যাচ্ছে, আর এটা পোর্টের দিকটা। চলুন এবার ভেতরে যাওয়া যাক।